বিস্কুটটা দেখে কি মনে হচ্ছে দোকান থেকে কিনেছি? আরে না, বাড়িতেই বানিয়েছি। এরকম খাস্তা মুচমুচে বিস্কুট বা কুকিজ তোমাদের বানিয়ে দেখাবো, পুরো দোকানের মতনই হবে। তো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে তোমাদের সাথে শেয়ার করব নারকেল বিস্কিটের রেসিপি। তো নারকেল বিস্কিট বানানোর জন্য প্রথমে একটা বাটিতে আমি দশ গ্রাম বাটার নিয়েছি, আর দিয়েছি তিন চা চামচ চিনির গুঁড়ো, আর দিয়েছি হাফ চা চামচ বেকিং সোডা। দিয়ে ভালো করে মিক্স করে নিয়ে তারপরে নারকেলের গুঁড়ো দিয়ে ভালো করে মিক্স করে নেব। তারপর এক বাটি ময়দা দিয়ে ভালোভাবে সব মিশ্রণগুলোর সাথে মেখে একটা ডো বানিয়ে নেব। এতে কিন্তু কোনো প্রকার পানি ব্যবহার করা যাবে না। যদি মনে হয় তোমাদের যে ডোটা শুকনো শুকনো হয়ে আসে, তাহলে ঘি বা বাটার, না হলে সাদা তেল দিয়ে ভালোভাবে ময়দাটা মেখে একটা ডো বানিয়ে নেবে। ডো বানানো হয়ে যাবার পর গোল গোল এরকম লেচি কেটে বিস্কুটের শেপ দিয়ে দেবে। যে যার মতো শেপ দিতে পারো। আমি এরকম গোল গোল শেপ দিয়ে ছুরির সাহায্যে একটু ডিজাইন বানিয়ে নিয়ে মাঝখানে কিশমিশ দিয়ে দিচ্ছি। আমি এখানে একটা কাগজে তেল ব্রাশ করে দিয়ে প্লেটে বিস্কিটগুলো সাজিয়ে দিচ্ছি। তোমরা চাইলে এখানে বাটার পেপারও ব্যবহার করতে পারো। তারপরে একটা বোল পনেরো মিনিট গরম করে নিয়েছি, তার মধ্যে একটা স্ট্যান্ড বসিয়ে বিস্কুটগুলো হালকা আছে বেক করে নিয়েছি। তোমরা চাইলে এটা তেলেও ভেজে নিতে পারো, কিন্তু এরমভাবে বেক করে খেলে বেক করে খেলে স্বাস্থ্যের জন্যও ভালো হয়, আর খেতেও অনেক সুন্দর আর খাস্তা বিস্কুটটা তৈরি হয়। তো তোমাদের যদি আমার ভিডিও ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও, আর subscribe করে আমার সাথে থেকে। এরকম সুন্দর সুন্দর রেসিপির ভিডিও আমার চ্যানেলে আপলোড করি, তোমরাও সাথে।